আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি যে ওয়েবসাইটটি আপনাদেরকে দেখাবো সেটি অলরেডি আমার ওয়েবসাইটে লিস্ট করা আছে। চলুন ওয়েবসাইটটি দেখি এবং ওয়েবসাইটটি সম্পর্কে জানি। ওয়েবসাইটটি সম্পর্কে দেখার আগে চলুন আমরা একটু জেনে নিই যে ওয়েবসাইটে আমি কি কি জিনিস এখানে অ্যাড করেছি, কি কি জিনিসের কারণে এই ওয়েবসাইটটি অনেক ইউনিক এবং তার মার্কেট ভ্যালু অনেক বেশি, এবং কোন কোন স্পেসিফিক জায়গায় আমি এটার সমাধানগুলো দিয়েছি এবং এটাকে কানেক্ট করতে পেরেছি মার্কেটের সাথে। সো যদি ওভার বলতে চাই তাহলে ওয়েবসাইটটা আমার রিয়েল এস্টেট এবং রিয়েল এস্টেট সম্পর্কে যত অভিজ্ঞতা সেগুলো সম্পর্কে অনেকভাবেই কাজে লেগেছে। এছাড়া সৌদি আরবিয়াতে আপকামিং রিয়েল এস্টেট যেসব আপডেটগুলো এসেছে, যত উন্নতিগুলো হয়েছে, সেগুলোর অনেকগুলোকে অ্যারেঞ্জ করার জন্যে এই ওয়েবসাইটটিতে অনেক কিছু ফাংশনালিটি এবং অনেক কিছু নতুনত্ব, মার্কেটে এটার সমাধান, মার্কেটে এটার ভ্যালিউ, মার্কেটে এটাতে আরও কী কী জিনিস করা যায় যাতে মানুষ এঙ্গেজ করতে পারে এবং এটা থেকে জিনিস পারচেস করতে পারে কিংবা এটা থেকে জিনিস নিতে পারে, সমাধান পেতে পারে, হেল্প পেতে পারে, সার্ভিস পেতে পারে ইত্যাদি অনেক বিষয়গুলোকে মানুষের সমস্যার সমাধান দেওয়ার জন্যে এই ওয়েবসাইটটিতে অনেক কিছু অ্যাড করা হয়েছে এবং অনেক কিছু ফাংশনালিটি অ্যাড করা হচ্ছে অলরেডি। যদিও আমি ওয়েবসাইটটিতে এখন কাজ করছি না, কিন্তু ওয়েবসাইটটি আমার one of the best work বলা যায় যেটা আমি করেছি। তাতে অনেক সময় দিয়েছি, প্রায় এক বছর পর্যন্ত এটার সাথে ছিলাম। দেখুন ওয়েবসাইটটি আমি কি কি জিনিস অ্যাড করেছিলাম এবং কি কি কারণে এটি অনেক গুরুত্বপূর্ণ। ওয়েবসাইটটি প্রথমে লোড হওয়ার পরে এটা আসলে SEO optimised, তো সৌদি আরবিয়ার জন্য, তাই এখানে অনেকগুলো বিষয় আমি অ্যাড করেছি এবং ওয়েবসাইটটি আরবি এবং ইংরেজি হয়ে যাবে, এটা গুগল ট্রান্সলেটের মাধ্যমে করে দেওয়া, আবার আরবি হয়ে যাবে। চলুন, এখানে হয়তো পিকচারগুলো আপলোড করা হয়নি, প্রপার্টি অ্যাড করা হয়েছে। এটি হচ্ছে একটি রিয়েল এস্টেট ওয়েবসাইট যেখানে প্রপার্টি অ্যাড করতে পারবে মানুষ, এজেন্টদেরকে দেখতে পারবে, কোম্পানিদেরকে দেখতে পারবে এবং এটা দেখতে পারবে যে এই প্রপার্টিটা কোন কোম্পানির আন্ডারে আছে ইত্যাদি সকল বিষয়। চলুন আমরা স্টেপ বাই স্টেপ সব কিছু দেখে নিই এবং জানি যে ওয়েবসাইটটিতে কি কি আছে। এটাতে আমরা দেখতেছি ওয়েবসাইট কিছু নতুন লিস্ট যেগুলো নতুন অ্যাড হয়েছে সেগুলো এখানে দেখা যাচ্ছে। ওয়েবসাইটটি REGA অর্থাৎ সৌদি আরবিয়ার রিয়েল এস্টেট অথরিটি যারা আছেন তাদের ভেরিফাইড করা। আর এই যে দেখতেছি FAL, এটি হচ্ছে যদি আমি আমার রিয়েল এস্টেট কোনো ওয়েবসাইট রাখতে চাই যেখানে প্রপার্টিগুলো থাকবে, তাহলে আমি সৌদি গভর্নমেন্ট থেকে ফালের অ্যাক্সেস নিতে হবে, অর্থাৎ ফালের লাইসেন্স নিতে হবে। অন্যান্য লাইসেন্স এই ওয়েবসাইটটিতে করা আছে। ওয়েবসাইটটিতে সমস্ত প্রপার্টি দেখার জন্যে একটি পেজ আছে যেখানে সমস্ত প্রপার্টি থাকবে। আমি অন্যান্য পেজগুলো খুলে রাখি।
যাতে আমাদের জন্য দেখতে সুবিধা হয়ে যায়। এটাতে আছে শিরকাতুল আকারিয়া ও সাতাউল আকারিয়া। শিরকাতুল আকারিয়া হচ্ছে যেখানে বিভিন্ন ধরনের কোম্পানি তাদের লিস্ট করে রাখতে পারবে এবং তাদের প্রপার্টিগুলো এখানে অ্যাড থাকবে। এরপরে হচ্ছে ওসাতাউল আকারিয়িন, অর্থ হচ্ছে এজেন্ট, যারা নিজেদের বিভিন্ন এজেন্ট থাকে যেসব প্রপার্টিগুলোকে তারা হোল্ড করে রাখে, তাদের লিস্টগুলো এখানে দেখা যায়। তারা কয়টা লিস্ট করেছে, তাদের কি কি লিস্ট আছে, অনেকগুলো প্রপার্টি এখানে দেখতেছেন এজেন্ট আছে। এটা হচ্ছিল কোম্পানি পেজ, এটা হলো এজেন্ট পেজ। এটা হচ্ছিল প্রপার্টির ম্যাপ আকারে প্রপার্টিগুলো দেখা যাবে এখানে, কোথায় কোন ম্যাপে আছে ইত্যাদি, কোন জায়গায়। এখানে আমরা চাইলে ফিল্টার করতে পারবো, জুম করতে পারবো, ফুল স্ক্রিন করে আমরা জুম করতে পারবো, কোন জায়গায় কি কি আছে না আছে, কোন প্রপার্টিগুলো আছে আমরা ডিটেলস চাইলে দেখতে পারি, কত প্রাইস, কোন জায়গা, সকল বিষয় এবং প্রপার্টির ডিটেলসগুলো এখানে দেখা যায়। আমি যদি একটা প্রপার্টির ডিটেলস খুঁজে দেখাই আপনাদেরকে, যেটা সুন্দরভাবে পরিপূর্ণ করা হয়েছে। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে প্রপার্টির ছবিগুলোতে একটা লোগো দেওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিউআর কোড জেনারেট করলো, প্রপার্টির ইমেজগুলো দেখা যাচ্ছে। এটি হচ্ছে হলো ইজার এবং ভাড়া নিতে পারবে এবং এখানে থাকতে পারবে। কোড তৈরি হচ্ছে, কোথায় এটা দেখাচ্ছে, এটা চাইলে শিডিউল নিতে পারবে দেখার জন্য। এই তথ্যগুলো একটা সিআরএম এ চলে যাবে। সিআরএম থেকে অ্যাডমিন এগুলোকে অনেক সুন্দরভাবে ম্যানেজ করতে পারবে, সে মেসেজ করতে পারবে, ফলো আপ করতে পারবে ইত্যাদি। এখানে এই প্রপার্টি সম্পর্কে বিস্তারিত তথ্য দেখা যাচ্ছে। এই তথ্যগুলো FAL থেকে অটোমেটিক সংগ্রহ করা। এখানে ওয়েবসাইটে সব তথ্যগুলোই নির্ভেজাল। যখন ওয়েবসাইটে কেউ আসবে, আমি আপনাদের যদি দেখাই, এখানে একটা সিস্টেম আছে। যখন ওয়েবসাইটে আসবে তখন তাকে রেজিস্টার করতে হবে Nafath দিয়ে, অর্থাৎ আপনারা যারা সৌদিতে আছেন বা সৌদি আরবের তথ্য জানেন তারা জানেন যে Nafath হচ্ছে সৌদি আরবের আইডেন্টিটি ভেরিফিকেশন সিস্টেম। তো আপনাকে যখন আপনি এখানে আসবেন তখন আপনাকে ভেরিফাই করতে হবে অ্যাকাউন্ট আপনার নাম্বার দিয়ে আপনার মোবাইল SMS চলে যাবে এবং সেই নাম্বারটা আপনার এখানে প্লেস করতে হবে। আপনি যদি ভেরিফাই হন তাহলে কন্টিনিউ করতে পারবেন, রেজিস্টার করতে পারবেন। এরপর আপনি রেজিস্টার করার পর এখানে আপনি ব্যক্তি হিসেবে, এজেন্ট হিসেবে করতে পারেন, কোম্পানি হিসেবে করতে পারেন, অথবা পার্সোনাল নিজের অ্যাকাউন্ট হিসেবে করতে পারেন। করার পর আপনি একটি ইন্টারফেস পাবেন যেখানে আপনি যদি রেজিস্টার এজেন্ট হন তাহলে আপনার একটা আইডি থাকবে FAL থেকে, অর্থাৎ রিয়েল এস্টেট অথরিটি থেকে। সেখান থেকে যখন আপনি আইডিটা নেবেন এবং ওয়েবসাইটে দিবেন, এন্টার করার সাথে সাথে সব তথ্য এখানে চলে আসবে ডাটা ফেচের মাধ্যমে। তো ডাটাগুলো সব চলে আসবে, আপনার কোনো তথ্য নির্ভেজাল থাকবে, আপনি ওই ডাটাগুলো এডিট করতে পারবেন না। তবে যদি কোনো মডিফিকেশনের প্রয়োজন হয় ওয়েবসাইট অথরিটি সেটাকে ওয়েবসাইটের কাছে আবেদন জানালে ওয়েবসাইট সেটি অথরিটি সেটাকে দেখে যদি রিলেভেন্ট মনে হয় তাহলে সেটা আপডেট করে দিতে পারবেন। সো এটা হচ্ছে হলো অল প্রপার্টি পেজ। সো আমরা দেখতেছিলাম, হ্যাঁ, এটাই পুরো ডিটেলসটা আছে এবং এটাতে কী কী ফিচার আছে এগুলো দেখাচ্ছে, আরও ইত্যাদি তথ্য যেগুলো প্রয়োজন সেগুলো এখান থেকে জিজ্ঞেস করে নেওয়া যাবে এখানে এসে।
এজেন্টের কাছে, এটা কার কাছে, কোন এজেন্টের মাধ্যমে আছে বা কোন কোম্পানির মাধ্যমে সেটা আছে, যদি দেখতে চাই তাহলে এখানে দেখতে পাবে, এখানে ডিটেলস দেখতে পাবে এবং ওনার রিভিউ, ওনার আর কি কি প্রপার্টিগুলো আছে, কোথায় আছে, এরপর ফিচার্ড কিনা ইত্যাদি অনেক বিষয়। প্রপার্টি রিলেটেড আমরা দেখলাম। এখানে একটা প্যাকেজ সিস্টেম আছে যেটি রিয়েল এস্টেটের একটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ যারা মার্কেটিং করবে, যারা এরকম একটা হাব চালাবে বা যারা এরকম একটি সিস্টেম তৈরি করবে যাতে তাদের ইনকাম হয় এবং তারা এটাকে লিড করতে পারে, তাহলে এরকম একটা ওয়েবসাইট বানানোর বা এরকম অথরিটি বিল্ড করার কি মানে যদি আমার ইনকাম না আসে বা আমার বেনিফিট না হয়। মানুষের অবশ্য ফায়দা হবে কিন্তু নিজের তো ফায়দার প্রয়োজন আছে। সো এখানে সিস্টেম আছে একটা প্যাকেজ সিস্টেম। এই সিস্টেমটা হচ্ছে যখন আমি ওয়েবসাইট থেকে একটা প্যাকেজ কিনবো, আমাকে আমার নির্দিষ্ট পরিমাণে লিস্ট আমি এখানে অ্যাড করতে পারবো, আমি আমার অ্যাড রান করতে পারবো, অর্থাৎ ফিচার হিসেবে লিস্ট করতে পারবো। এই ওয়েবসাইটের আরেকটা পার্সোনাল সুন্দর সিস্টেম আছে, সেটি হলো আপনি চাইলে আপনার ওয়েবসাইটের কোনো একটি প্রপার্টিকে আপনি টুইটারে কিংবা ইনস্টাগ্রামে বা টিকটকে, ইউটিউবে আপনি অ্যাড রান করতে পারেন এই কোম্পানির মাধ্যমে, অর্থাৎ ফোরসা গায়ের মাধ্যমে, ফোরসা গায়ের লিল আকারাতের মাধ্যমে আপনি চাইলে লিস্ট করতে পারেন। তো এটাতে যখন আপনি এই প্রসেস যাবেন তখন এটি হয়তো ফ্রি, কিন্তু এখানে আপনারা দেখবেন আপনার অনেক তথ্য আছে, অনেকগুলো বিষয় আছে যেগুলো আপনার মার্কেটিং কস্ট বাঁচাই দিবে। যদি আপনি একজন ভালো মার্কেটারকে হায়ার করা থেকে আপনি বাঁচে যাবেন, ওনারা ভালো মার্কেটার হায়ার করতেছে আলহামদুলিল্লাহ। এরপর আছে ওনাদের ব্লগ, এরপর অ্যাবাউট পেজ, সেগুলো তো স্বাভাবিক সবাই জানে। ব্লগ আছে বিভিন্ন টার্গেট অডিয়েন্স করে। এরপর আছে কন্ট্যাক্ট পেজ, এরপর রয়েছে অ্যাবাউট পেজ যেখানে তাদের সম্পর্কে লেখা আছে, গুরুত্বপূর্ণ বিষয় তথ্য যেগুলো দরকার সেগুলো আছে। এবং তলাবাত আকারিয়া, এটা হচ্ছে আমি চাইলে কোনো ধরনের তথ্য রিকোয়েস্ট করতে পারি কোম্পানির কাছে, ওয়েবসাইটের কাছে, যে আমার এই বিষয়গুলো প্রয়োজন। এই বিষয়গুলো যদি ওয়েবসাইটে থাকে এবং এই ধরনের প্রপার্টিগুলো ওয়েবসাইটে থাকে তাহলে অটোমেটিক এটি চলে যাবে একটা সিআরএমে। ওই সিআরএম থেকে একটা তথ্য আমাকে পাঠিয়ে দিবে, ওই যেই এজেন্ট বা যে কোম্পানি বা যিনি অ্যাডমিন আছেন তিনি একটা তথ্য পাঠিয়ে দিবেন যে কিনতে চায় কিংবা যে এই তথ্যটি জানতে চায়। আবার কেউ যদি চায় তার নিজস্ব ওয়েবসাইট বা প্রপার্টি আছে, তিনি জানাতে চাচ্ছেন যে আমার ওয়েবসাইট আছে, আমি তো লিস্ট করতে পারতেছি না, আপনারা আমাকে লিস্ট করে দেন, তিনিও এখান থেকে কি করতে পারবেন, তথ্য দিতে পারবেন। ইত্তেসাল মানাতে ইত্তেসাল বিনা অর্থাৎ কন্ট্যাক্ট আসে গিয়ে তিনি চাইলে এটা জানাতে পারবেন, কিংবা এখানেও তিনি এখানে একটা আখার দিয়ে অন্যটা দিয়ে উনি তথ্য দিয়ে সকল তথ্য দিয়ে উনি চাইলে জানাতে পারবেন। এই ওয়েবসাইটটা আসলে অনেক গুরুত্বপূর্ণ এই জন্যে যে বর্তমান রিয়েল এস্টেট যেসব আপকামিং প্রোডাক্ট দেখা যাচ্ছে কিংবা আপকামিং যেসব সিস্টেম দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটটা সৌদি আরবের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাদের নিডস এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে কীভাবে এক জায়গায় কম্বাইন করা যায় এবং ট্রাস্ট এটা গুরুত্বপূর্ণ, কারণ তথ্যগুলো এলোমেলো, অনেক এলোমেলো তথ্য যেগুলো মানুষকে বিভ্রান্ত করে, সেগুলো থেকে একটা সলিড এবং অথরিটি বিল্ড ওয়েবসাইট দিচ্ছে। আপনারা যারা চান আপনাদের হেল্প না লাগবে এই ধরনের ওয়েবসাইট, অ্যারাবিক ওয়েবসাইট যেটিতে সম্পূর্ণ সব বিষয় থাকবে, আপনার হেল্প চান আমার, আমি অবশ্যই হেল্প করব। কি ফাংশনালিটি অ্যাড করা যায়, কি করা যায় না করা যায়, সাজেশন ইত্যাদি আমি আপনাদের দিতে পারবো। আর কারো যদি এরকম কোনো ধরনের সার্ভিস লাগে, আপনি চিনেন বা জানেন, তাহলে আমাকে রেফার করতে পারেন। ইনশাআল্লাহ বেস্ট অফ the best একটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।